দেশে রহিলা রে দয়াল চান? দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, ও দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, আমি সইপা দিব আমার মন প্রাণ। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল। শুরু করছো? আমি স্টার্ট করি, আমি সুর
সুন্দর হয়েছে, ঠিক আছে, সুন্দর হয়েছে তো, সুন্দর হইতেছে।
তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান? তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ। তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান? দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, আমি সইপা দিব আমার মন প্রাণ। তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান? দয়াল তোমার লাগিয়া দেশে না বৈদেশে, দয়াল তোমার লাগিয়া দেশে না বৈদেশে, আমি পাইতাছি পীরিতের ফল, আমি পাইতাছি পীরিতের ফল। তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান? যেমন শিমুলে তুলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলে তুলা বাতাসে উড়ে রে, তুমি সেই মতো উড়াইলায় আমার প্রাণ, তুমি সেই মতো উড়াইলায় আমার প্রাণ, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান।
আটটা হবে, আটটা আটটা, ওইটা ওইটা কোনটা কত? ওই যে স্যাড সংটা, তুমি যেটা ভালো গাও। কোনটা কদি?
কালিয়া সোনা রে,
ওইটা কইছিলাম।
গত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। গুমো গুমো আখি শাড়ি পরা দেখি, গুমো গুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আলানো কপালে। গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে? আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়া গেল ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়া গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে?
তোমার ওই ফেভারিট সংটা ধরো। কোনটা কত আগে এক লাইন ক, কোনটা ক, যেটা কইছে কত?
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না, কারো জন্য কারো জীবন থেমে থাকে না।
এই তো বলে ধরছো।
সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না।
মনে পড়ে না, লাগা।
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না, ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, আমার জায়গায় বসিয়েছ অন্য কাউকে যেমন, তোমার জায়গাও দিয়ে দেব অন্য কাউকে তেমন। আমার জায়গায় বসিয়েছ অন্য কাউকে যেমন, তোমার জায়গাও দিয়ে দেব অন্য কাউকে তেমন। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না। সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না, ভাবে না যে আমায় নিয়ে তাকে কেন ভাববো, যার কাছে প্রেম ছেলে খেলা তার প্রেমে কেন ভাসবো। ভাবে না যে আমায় নিয়ে তাকে কেন ভাববো, যার কাছে প্রেম ছেলে খেলা তারে নিয়ে কেন ভাববো। ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না। ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না, ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না।
কই ইডা গাইতে না তুমি আর একটা জি তোমার একটা
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন আমার আর তোমাকে নেই কোনো প্রয়োজন।
চারিদিকে পড়ে আছে তোমার কত শত প্রয়োজন। বাদ দাও।
হ্যাঁ, এটা কেন জানি গানটা এটা যাইতেছে। তুমি ওই যে একটা গান ভালো গাইতা, ওইটা গাও, যেগুলো ভালো গাও ওইগুলো গাও। কি জানি, কি জানি বাবা কানের চাকর ছবির গানটা গাইতে না? ধরো ধরো। কিরে?
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া
কি পেলাম?
ভাগ্যের পরিহাসেরই
নাম।
বুকে ধরে যত ফুল
ফুটালাম,
সে ফুলের
কাঁটা ছাড়া কি পেলাম?
ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতা টানে কেঁদে মরে, বেদনার কথা এখন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
কি আদর
ভালোবাসা জড়ালি মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন,
জানি এ বাঁধন
ছিঁড়ে যায় কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। এটা তো কিছু কিছু মানুষের জীবনে। তুমি আমার, তুমি আমার। চলো। কিছু কিছু মানুষের জীবনে
লা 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 রা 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 রা। কিছু
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
কিছু
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
বেঁধেছিলে যে এই বুকে ঘর, সেই তুলেছে বুক ভাঙা ঝড়। বেঁধেছিলে যে
এই বুকে ঘর,
সেই তুলেছে বুক ভাঙা ঝড়। যে আশা ছিল স্বপ্নে আমার, সত্যি হয়ে উঠল না আর। কিছু
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। যে আশা ছিল স্বপ্নে সত্যি হয়ে।
কেটে দিলাই পিন করি।